আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাস যেটা দেখতে পাচ্ছি আমরা যে লাগাতার কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়, কিছু জায়গায় ভারী বৃষ্টি, কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। সাথে যে লক্ষ্য করতে পারছি আমরা, দেখতে পাচ্ছি অনলাইন সিস্টেমে দেখতে পাচ্ছি আমরা যে এই যে লাল নীল হলুদ যে কালারগুলো আমরা লক্ষ্য করতে পারছি, এগুলো হচ্ছে কিন্তু বজ্র মেঘ, অর্থাৎ বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি কোথায় কোথায় দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের জেলাগুলো দিয়ে দেখি আমরা দেখতে পাচ্ছি আমরা যে প্রচুর পরিমাণে কিন্তু উত্তরবঙ্গের দিক থেকে কিন্তু ধীরে ধীরে মেঘগুলো আসছে এবং এই থেকে দেখতে পাচ্ছি আমরা যে বজ্রপাতের সম্ভব রয়েছে। এই যে লাল নীল হলুদ যে কালারগুলো দেখতে পাচ্ছি আমরা, এই এইসব জায়গায় দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, অর্থাৎ বলতে গেলে সমস্ত জেলাতে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভব রয়েছে, সাথে কিন্তু মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলাগুলির দিকে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা এদিকে যদি আমরা দেখি এদিকে আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার, এইসব জায়গায় দেখা যাচ্ছে যে যে মূলত বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে, বাংলাদেশের দিকেও মূলত সমস্ত জেলাতেই ময়মনসিংহ বিভাগ, যে ঢাকা, সিলেট, কুমিল্লা, এদিকে ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে কিন্তু বজ্র মেঘের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে বজ্র মেঘ রয়েছে, সাথে কিন্তু প্রচুর পরিমাণে ভারী বৃষ্টি রয়েছে। এছাড়া যদি আমরা দেখি আরেকটা যে লক্ষ্য করা যাচ্ছে যে আরেকটি কিন্তু নিম্নচাপ আসছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছি আমরা এক তারিখ থেকে আবার একটা নিম্নচাপ আসছে, কারণ এই বৃষ্টি থামতে না থামতে কিন্তু আবার নতুন করে একটি নিম্নচাপ আসবে। যে কারণে বলতে গেলে যে এই নিম্নচাপের প্রভাবে নিম্নচাপের প্রভাবে ঝোড়ো হওয়ার সম্ভব থাকছে এবং বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা যে ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে, দেখতে পাচ্ছি এদিকে বাংলাদেশ, এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, এছাড়া ত্রিপুরার কিছু জায়গায় দেখতে পাচ্ছি আমরা প্রচুর পরিমাণে ঝোড়ো হওয়ার সম্ভব থাকছে। আমি দু তারিখের দিকে আসি তাহলে দেখতে পাবো দু তারিখ হচ্ছে বুধবার, যদি দেখি আমরা দেখতে পাচ্ছি আমরা প্রচুর পরিমাণে ঝোড়ো হওয়ার সম্ভব থাকছে এবং দেখা যাচ্ছে যে যদি আমরা দেখি মানে ঝোড়ো হওয়ার দাপট দেখতে পাচ্ছি আমরা সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও এক কথা বলতে গেলে পঞ্চাশ থেকে সাতান্ন, কোথাও আবার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভব থাকছে এক তারিখ থেকে দুই তারিখে। এবং তিন তারিখ দিয়ে আমরা আসি তাহলে দেখতে পাবো যে ঝোড়ো হওয়ার দাপট কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তবে তিন তারিখের দিকে একটু কম থাকবে, এটা দেখতে পাচ্ছি আমরা তিন তারিখের দিকে উড়িষ্যা, বিহার দিয়ে এটা মূলত মধ্য ভারতের দিকে ধীরে ধীরে চলে যাবে। তো বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে যদি আমরা দেখি, দেখতে পাবো আমরা যে বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে থাকছে। যদি আমরা এক তারিখের দিকে দেখি বা দুই তারিখের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি এবং বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আসছে আবারও। যদিও বৃষ্টি এখন থামেনি, আবারও কবে থেকে বৃষ্টি থামবে সেটাও এখনও যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থামার কোনো নাম নেই ইতিমধ্যে। তবে বৃষ্টি কবে থামছে সেটা আমরা দেখার চেষ্টা করব। তবে দেখতে পাচ্ছি আমরা যে এক তারিখ থেকে আবার কিন্তু বৃষ্টি শুরু হতে চলেছে। এদিকে আবহাওয়া দপ্তর থেকে তারা যে জানিয়েছে আগামী সাত দিন কিন্তু উত্তর ভারত, পূর্ব ভারত এবং মধ্য ভারত, এক কথা বলতে গেলে উত্তর পূর্ব ভারত এবং এদিকে মধ্য ভারতের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী সাত দিন। বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া যদি নিচের দিকে আমরা আসি দেখতে পাবো আমরা যেটা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে। এখানে যে দেখতে পাচ্ছি আমরা ওয়েস্ট বেঙ্গলের কথা বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের কথা বলা হয়েছে যে চব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল থেকে, আগামীকাল হচ্ছে মঙ্গলবার মঙ্গলবার থেকে কিন্তু সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি পশ্চিমবঙ্গ এবং সিকিমের দিকে। এছাড়াও বলা হয়েছে যে বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জায়গায় কিন্তু মূলত বলতে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা কবে তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ, অর্থাৎ তেইশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে এই ঝড়ো হওয়ার সম্ভাবনা থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি কিছু কিছু জায়গায়। এছাড়া যদি আমরা আর নিচের দিকে আসি দেখতে পাবো আমরা যেটা বলা হয়েছে এদিকে যে মূলত বর্ষা ইতিমধ্যে কোথায় কীরকম অবস্থা রয়েছে দেখতে পাচ্ছি আমরা বর্ষা কিন্তু প্রবেশ করে ফেলেছে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে। অর্থাৎ বলতে গেলে আর যে ভারতের প্রায় সমস্ত রাজ্যের দিকেই ইতিমধ্যে বর্ষা প্রবেশ করে ফেলেছে। শুধুমাত্র দেখতে পাচ্ছি আমরা যে কয়েকটি রাজ্য বাদ দিয়ে কিন্তু সমস্ত জেলাতেই বর্ষা প্রবেশ করে ফেলেছে। এবং যেটা বলা হয়েছে যে আবহাওয়া দপ্তর থেকে আজ জানিয়েছে যে বৃষ্টি কিন্তু আরও বেশ কিছু জায়গায় সতর্ক জারি করেছে এবং বেশ কিছু জায়গায় কিন্তু বলতে গেলে যে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি দেখতে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে দেখি আমরা তা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে এবং সিকিমের দিকে আজ এবং আগামীকাল ছিয়াত্তর থেকে একশো পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকালের মধ্যে। এছাড়াও যে দেখতে পাচ্ছি আমরা যে পঁচিশ তারিখ অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার দিন দেখতে পাচ্ছি আমরা একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে কবে কবে বৃহস্পতিবার এবং শুক্রবারের দিকে। এবং দেখতে পাচ্ছি আমরা সাতাশ তারিখ বৃহস্পতিবার নয় বুধবার এবং বৃহস্পতিবার দিকে এবং শুক্রবার দিকে দেখতে পাচ্ছি শুক্রবার দিকে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ বলতে রথ রথযাত্রার দিন বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলি এবং সিকিমের দিকে। এছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে সাতাশ তারিখে যদি আমরা দেখি রথযাত্রার দিন, তাহলে দেখতে পাচ্ছি যে রথ রথযাত্রার দিন কিন্তু সাতাশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। এছাড়াও দক্ষিণবঙ্গের জেলাগুলি দিকে দেখতে পাচ্ছি আমরা আজ, আগামীকাল এবং আগামী পরশু এক কথা বলতে গেলে সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এছাড়াও যদিও কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকবে সেটা আমরা অনলাইন সিস্টেমে গিয়ে আবার দেখে নেব। এবং দেখতে পাচ্ছি আমরা উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। এছাড়া যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা এদিকে যে মণিপুর, ত্রিপুরা, আসাম, এদিকে নাগাল্যান্ড, মণিপুর এইসব জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল ছিয়াত্তর পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি দেখি আমরা এদিকে বুধবার এবং বৃহস্পতিবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে পঁচাত্তর থেকে একান্ন থেকে পঁচাত্তর কিলো পঁচাত্তর পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রথযাত্রার দিনও কিন্তু একই রকম আবহাওয়া থাকছে। এছাড়া যদি আমরা নিচের দিকে একটু আসি তাহলে দেখতে পাবো আর এখানে বেশ কিছু জায়গায় সতর্ক জারি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা যে পঁচিশ তারিখের দিকে তেইশ তারিখ আজ অর্থাৎ আজকে কমলা সতর্ক জারি করা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে এবং পূর্ব ভারত অর্থাৎ মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গায় কিন্তু কমলা সতর্ক জারি করা হয়েছে এবং সাথে বজ্রপাতের সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে হলুদ সতর্ক জারি করা হয়েছে। আগামীকাল যদি আমরা দেখি আগামীকাল হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলি থেকে হলুদ সতর্কতা, দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে হলুদ সতর্কতা রয়েছে। এছাড়াও নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এইসব জায়গাতে বেশ কিছু জায়গায় কমলা সতর্কতা এবং বেশ কিছু জায়গায় হলুদ সতর্ক জারি করা হয়েছে। এছাড়াও আমরা দেখা যাচ্ছে ছাব্বিশ পঁচিশ তারিখ আর এটা হচ্ছে বুধবার দেখতে পাচ্ছি আমরা যে উত্তরবঙ্গের জেলাগুলো দিকে সেরকম সতর্ক জারি করা হয়নি, দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে সতর্ক জারি করা হয়েছে এবং ত্রিপুরার দিকেও বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যে আমরা নিচের দিকে আরেকটু আসি, দেখতে পাচ্ছি এখানে যে বৃহস্পতিবার এবং শুক্রবার, বৃহস্পতিবার দিকে উত্তরবঙ্গের জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে লক্ষ্য মানে সতর্ক জারি করা হয়নি। তবে উত্তরবঙ্গের জেলাগুলি দেখতে পাচ্ছি পূর্ব ভারত অর্থাৎ মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা এইসব জায়গাতে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা মাঝারি এবং বেশ কিছু জায়গায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে একই রকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছি আমরা সাতাশ তারিখ রথযাত্রার দিন কিন্তু উত্তর থেকে দক্ষিণ, এক কথা বলতে গেলে ভারতের সমস্ত রাজ্যে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে অনলাইন সিস্টেম যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল আগামীকাল হচ্ছে মঙ্গলবার, দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলি দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে দেখতে পাচ্ছি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জেলাগুলি থেকে সকাল দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু জায়গায়। যদি আমি মেঘের পরিস্থিতি দেখে নিই আগামীকাল মেঘ কীরকম থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলি দিকে, দেখতে পাচ্ছি আমরা মেঘ কিন্তু সমস্ত জায়গাতে থাকছে, শুধু উত্তরবঙ্গে নয় দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। তবে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূল জেলাগুলির দিকে মূলত কিছু জায়গায় মেঘের পরিস্থিতি কিন্তু না থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বলতে গেলে কিছু জায়গায় রোদের দেখা মিলবে। এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, বাংলাদেশের দিকে সমস্ত জায়গাতে মেঘলা মেঘলা আকাশ রয়েছে, তবে দুই এক জায়গায় রোদের দেখা মিলবে এবং ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে যে মূলত সকালের দিকে মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভব রয়েছে। আমি চলে আসি একটু দুপুর দিকে, দুপুর দিকে দেখতে পাচ্ছি আমরা যে ত্রিপুরার দিকে মেঘের পরিস্থিতি থাকবে, সাথে বৃষ্টির সম্ভব রয়েছে, তবে সমস্ত জায়গাতেই মেঘ থাকবে না। দেখতে পাচ্ছি ত্রিপুরার কিছু কিছু জায়গায় মূলত রোদের দেখা মিলবে এবং কিছু কিছু জায়গায় বৃষ্টির দেখা মিলবে। এদিকে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকেও দেখা যাচ্ছে যে কিছু জায়গায় এইসব জায়গায় দেখা যাচ্ছে যে মেঘের হালকা মেঘ থাকবে, সাথে রোদের দেখা মিলবে এবং বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভব থাকছে এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভব থাকছে বাংলাদেশের দিকে। এদিকে পশ্চিমবঙ্গের দিকে দেখি আমরা, পশ্চিমবঙ্গের দিকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ থাকবে এবং কিছু জায়গায় রোদের দেখা মিলবে এবং কিছু জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভব রয়েছে। বৃষ্টির মধ্যে যদি আমরা আসি দেখতে পাবো আমরা কোন কোন জায়গায় বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কম বেশি, খুব ভারী বৃষ্টি নেই দুপুরের দিকে। এছাড়া উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলির দিকেও মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়, তবে সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে যদি আমরা চলে আসি বিকেল দিকে একটু, তাহলে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি আমরা বিকেল দিকে একটু বৃষ্টির পরিমাণটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে, মালদা, দক্ষিণ দিনাজপুর দিকে, তবে খুব একটা ভারী বৃষ্টি নয়। বৃষ্টির পরিমাণটা যেন মাপি তাহলে লক্ষ্য করতে পারছি যে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের সমস্ত জায়গাতে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, তবে খুব কম বেশি হালকা মাঝারি ছিটে পড়া বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। ভারী বৃষ্টি মূলত উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জেলার দিকে সেরকমভাবে নেই, তবে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি আমরা বুধবার দিকে আসি, বুধবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা সকালের দিকেই নেই, মূলত মেঘলা আকাশ থাকবে এবং উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে কিছু জায়গায় মেঘলা মানে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর দিকে দেখলে বৃষ্টির সম্ভাবনা কীরকম রয়েছে যদি আমরা লক্ষ্য রাখি, দেখতে পাবো আমরা এখানে যে দক্ষিণবঙ্গে বুধবার দিকে পঁচিশ তারিখ বুধবারের দিকে যেটা আমরা দেখলাম অনলাইন কিছুক্ষণ আগে আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ইতিমধ্যে দেখা যাচ্ছে আমরা অনলাইন সিস্টেমে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা মূলত খুব একটা বেশি নেই, মূলত রয়েছে তবে খুব একটা বেশি নয়, মূলত হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তবে বিকেল বা সন্ধ্যার দিকে যদি আমরা আসি তাহলে বৃষ্টির পরিমাণটা দেখতে পাচ্ছি আমরা, বৃষ্টি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জেলাগুলো দিকেও থাকছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলো থাকছে। এদিকে বাংলাদেশ এবং ত্রিপুরাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা অনলাইন সিস্টেমে দেখলাম, সেম আমরা সেটাই অনলাইন সিস্টেমে দেখতে পাচ্ছি। এদিকে ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখের দিকে বৃষ্টি থাকছে, যেটা আমরা আপনাদেরকে বললাম, যেটা দেখালাম যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বলতে গেলে রথযাত্রার দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ সমস্ত জেলাতেই। এছাড়া বাংলাদেশ ত্রিপুরা সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।